প্রিয় ভাইয়েরা, টপিক 2 এর নিয়মিত ভিডিওর আজকে 13তম দিন এবং আমাদের আজকের বিষয় শরীর এবং ইন্দ্রিয়। চলুন আমরা শুরু করি। শরীর এবং ইন্দ্রিয় এর কোরিয়ান হচ্ছে শিনসে। শিনসে মানে হলো শরীর এবং খামগাক ইন্দ্রিয়, পোয়া হচ্ছে এবং। তো শুরুতে আমাদের যে শব্দটি আছে খুনিয়ুক পেশি। খুনিয়ুক মানে হলো পেশি। পরের যে শব্দ বেকুপ বা ফেকুপ মানে হলো নাভি। তারপরের যে শব্দ সেগিয়ক, এর মানে হলো নির্মাণ কিংবা শরীর, আপনি যাই বলেন। আচ্ছা, পরের যে শব্দটা সাল, এই সাল শব্দের অর্থ হলো চর্বি। আবার আমরা জানি সাল মানে বয়স, সাল মানে বাস করা। আচ্ছা, তারপরে আসেন সেউন শরীরের তাপমাত্রা, 엉덩이 নিতম্ব, 피부 চামড়া, 온몸 পুরো শরীর, সম্পূর্ণ শরীর, ফি রক্ত, ফি মানে হলো রক্ত, 눈썹 ভুরু বা ভ্রু, মরিখারাক মাথার চুল, 입술 ঠোঁট, 뺨 গাল, ঝুরুম বলিরেখা। হ্যাঁ, বলিরেখা হচ্ছে যে শরীরে বা মুখে যে এক ধরনের রেখা হয়, দাগের সৃষ্টি হয়। ইমা কপাল, সিম মুখের লালা, উমসং কণ্ঠ, খারিয়প্তা চুলকানি, শিগাক সময়, ইপমাদ স্বাদ, হিয়াং বা হিয়াঙ্গি ধূপলাঠি বা সুগন্ধি যাই বলুন, মোকমারুদা তৃষ্ণার্ত, মোকমারুদা তৃষ্ণার্ত, সিরিদা ঠান্ডা, ম্যানসন খালি হাত, সোনবাদাগ বা সোনবাদাগ হাতের তালু, সোনবাল হাত এবং পা, অরুণসন ডান হাত, ঝুমক মুষ্টি, মেলবাল খালি পা, ফালমুখ পায়ের গোড়ালি, ঝম বিন্দু, মুড়ি মাথা, শিনসে শরীর, সোন মানে হাত, খামগাক অনুভূতি, ফাল পা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকের 13তম দিনের শব্দের অর্থগুলো। আমি সবগুলো শব্দের অর্থ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এইগুলো মুখস্থ করেন ইনশাআল্লাহ চলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।